আসসালামু আলাইকুম ফির সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আমি কাজী রাসেল, এই মুহূর্তে আপনাদের সামনে আসছি এলইডি এলসিডি ট্রেনিং ব্যাপারে।
S T V
আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে কন্টিনিউ মেসেজ আসে যে এলইডি এলসিডি ট্রেনিংগুলো কিভাবে আমরা নিতে পারি বা আমাদের ট্রেনিং এর ফ্যাসিলিটিসগুলো কেমন।
S TV আর এস টিভি একই না? S T V P S T V P S T V.
তো আমরা সাধারণত এলইডি এলসিডি দীর্ঘদিন যাবত ট্রেনিং করে এসেছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থাকা এবং যারা বিদেশগামী তাদেরকেও দীর্ঘদিন যাবত, দীর্ঘ সাত বছর যাবত আমরা সফলতার সহিত ট্রেনিং করে এসেছি। বর্তমানে বাংলাদেশে এলইডি এলসিডি বা সিআরটি যারা কাজ করে তাদের বর্তমান প্রেক্ষাপট আমাদের এই KaziElectronics Training Institute তাদের উদ্যোগে বিশেষ করে যারা সিআরটি টেকনিশিয়ান দীর্ঘদিন যাবত বিভিন্ন পেশায় আছেন কিন্তু নিজের ব্যবসাটাকে সফলভাবে মেলে ধরতে পারছেন না, তাদের জন্য আমাদের স্পেশাল ট্রেনিং সিস্টেম। এই সিস্টেমের মধ্যে আছে যারা এলইডি এলসিডিতে একদম নতুন এবং সিআরটি কাজ করেন, এলইডি এলসিডি কাজ করতে চান, নিজের ব্যবসাটাকে গ্রোথ বাড়াইতে চান, তাদের জন্য আমাদের স্পেশাল ট্রেনিং কোর্স মাত্র আট দিনের। এই আট দিনের ট্রেনিং এ থাকছে একদম এলইডি এলসিডির বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ট্রেনিং এর সুযোগ। আমরা দিচ্ছি সম্পূর্ণ থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ ক্লাস, যেখানে থাকছে গ্রাহকের সরাসরি এলইডি এলসিডি টিভির উপর পূর্ণ প্র্যাকটিক্যাল কাজ করার সুযোগ। আমাদের প্রতিষ্ঠানে আমাদের ট্রেনিং এর পরে একটা গ্রাহকের কাজের কিভাবে সফলভাবে সম্পূর্ণ করতে পারবেন তার পূর্ণ guideline. Kazi electronics training institute থেকে বিগত দিন যারা প্রশিক্ষণ করে গেছে তাদের অধিকাংশ আমরা তাদের ব্যবসায়িক খোঁজখবর নিয়ে দেখছি তারা অধিকাংশই ব্যবসায়িক ক্ষেত্রে সফল। আমাদের ট্রেনিং চলছে এক মাসের। এই এক মাসের ট্রেনিং এ যারা ট্রেনিং করছে তাদের আমরা এক মাসের ট্রেনিং এ তারা কি পাইলো এবং এখান থেকে নতুনত্ব তারা কি শিখলো সেটার মন্তব্য জানবো তাদের মুখ থেকে। আসসালামু আলাইকুম টুটুল ভাই, আপনি আমাদের প্রতিষ্ঠানে আসছেন প্রায় পনেরো থেকে ষোলো দিন হবে আজকে।
ওয়ালাইকুম আসসালাম। জি,
এই পনেরো ষোলো দিন আপনি আমাদের প্রতিষ্ঠানে কি পাইলেন এবং আপনার আগের এক্সপেরিয়েন্স এবং জাস্ট যে আশা নিয়ে আসছিলেন সেই আশার কি অবস্থা আপনি বলেন।
আমি যে আশা নিয়ে এসেছিলাম তাছাড়া আমি অনেকটাই এগিয়ে গিয়েছি আর খুবই ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আমার নাম টুটুল, আমি চুয়াডাঙ্গা থেকে এসেছি। আমি দীর্ঘদিন সিআরটি টিভির কাজ করে এসেছি। আমরা যেগুলা যে কাজগুলো আমরা আগে করছি সেই অনুযায়ী আমরা এখনকার সাথে মিলাইতে পারতেছি না। আমরা নিজেদেরকে আপডেট করার জন্য আমরা এখানে আসছি। এখানে এসে যা পাইছি তা আল্লাহর রহমতে আমরা অনেক অনেকটাই আছে আগায় গেছি। আমরা বাসায় ফিরে যেয়ে আমরা এই কাজ আমরা নিজেরাই কাজ করতে পারবো। এর আগে আমরা যে কাজগুলো পারতাম না, হয়তো আমার যারা জানে তাদের সাথে আমরা এখানে ওখানে যে তারা আমাদেরকে সমাধান দেয়নি। তো আমরা এখানে পরে আমরা খোঁজ খবর নিয়ে ইউটিউবের মাধ্যমে এখানে এসেছি। আগে আমি এসে আমি খোঁজ খবর নিয়ে যখন আমার খুব ভালো লেগেছে, এই জন্যই স্যার আমি স্যার এখানে এসেছি, আমার খুবই ভালো লাগছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মানিক, আমি ভাঙ্গুড়া থানা পাবনা জেলা থেকে আইছি। তো আমি দীর্ঘদিন পাঁচ থেকে ছয় বছর যাবত সিআরটি টিভির কাজ করছি। তো একটা কাজ আমি অনেকটাই মুখস্থ বিদ্যা, মানে প্র্যাকটিক্যাল মুখস্থ বিদ্যার মতো ছিলাম। তো একটা কাজ কিভাবে বেসিক কাজ জানলে পরে কাজটা কত সহজ হয় আগে আমি বুঝি নাই। তো KaziElectronics Training Institute আমাদের স্যার যেভাবে আমাদের বেসিক ফার্স্ট থেকে প্রথম অবস্থায় স্টেপ বেসিক কাজ শিখাইছে, আজ থেকে মোটামুটি বিশ পঁচিশ দিন বিশ দিন যাবত আমরা আছি এখানে। বেসিক জানলে পরে কাজ আসলে একটা যে কোনো কাজ, একটা মাদারবোর্ড, এলইডি টিভির মাদারবোর্ড তুড়ি মেরে কাজ করা যায়, এটা স্যারের এই ট্রেনিং সেন্টারে আসার পরে আমি বুঝতে পারলাম। একটা এলইডি টিভির মাদারবোর্ডে কোন সেকশন সমস্যা বিদ্যুতের লাইন না দিয়েই সেটা আমরা ফল ফাইন্ড আউট করতে পারি।
আসসালামু আলাইকুম, আমি শুভ শিকদার, বরিশাল জেলা থেকে এসেছি। আমি এলইডি এলসিডি টিভি সম্পর্কে বেসিক যে ধারণাগুলো এগুলো শিখতে আসছি। দীর্ঘদিন যাবত টিভি রিপেয়ারের কাজ করছি, কিন্তু এলইডি এলসিডি সম্পর্কে আমার তেমন কোনো ধারণা ছিল না। এখানে এসে একটি টিভি, একটি এলইডি টিভি কিভাবে সুন্দরভাবে লজিকের মাধ্যমে রিপেয়ার করা যায় সম্পূর্ণটাই শিখতে আসছি। এখানে এসে একটি প্যানেল, একটা প্যানেল কোন সেকশনে কি সমস্যা হলে কি কি ভার্টিক্যাল লাইন আছে, হরিজন্টাল লাইন আছে, সিকেবি কাটিং আছে, ভিজিএস ভিজিএল কোন ভোল্টেজ কোনখানে থাকলে না থাকলে কোন সমস্যাগুলো হয়, সবগুলোই কাজী রাসেল স্যার আমাদেরকে সুন্দরভাবে শিখিয়ে দেন। একটি মাদারবোর্ডে ভোল্টেজ না দিয়ে কিভাবে জি এর ভ্যালু চেক করে সুন্দরভাবে সঠিকভাবে প্যানেলটি সার্ভিসিং করা যায়, এটি আমাদেরকে স্যার খুব সুন্দরভাবে শিখিয়ে থাকেন। তো KaziElectronics এটা একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনারা যদি এলইডি এলসিডি সম্পর্কে কাজ শিখতে চান, বেসিক লেভেল অনুযায়ী যারা না পারেন, যদি কেউ কাজ শিখতে চান তাহলে KaziElectronics এখানে আসতে পারেন। এখানে সুন্দরভাবে কাজ শেখানো হয়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রিপন আলী। আমি আমার বাসা হচ্ছে মেহেরপুর। আমি নিউজিল্যান্ড প্রবাসী। আমি এখানে এসেছি এলইডি টিভি সার্ভিসিং সেন্টারে কাজ শেখার জন্য। এটা আমার ওই দেশের প্রয়োজন, আমি সেখানে ব্যবসা বাণিজ্য করবো বলে। তা আমার খুব সময় খুবই অল্প, তো আমি পনেরো দিনের জন্য কোর্সে এখানে এসেছি। আলহামদুলিল্লাহ আমি দশ দিন অতিবাহিত হলো। এর মধ্যে আমাদের স্যার রাসেল স্যার আলহামদুলিল্লাহ তিনি থিওরি এবং প্র্যাকটিক্যালটা আমাদেরকে খুব সুন্দরভাবে আমাদের শিখাইছে। আমি মাদারবোর্ডের কাজটা প্রপারলি ভাবে পারতেছি করতে এবং তিনি খুব দায়িত্বশীল সাথে সকল স্টুডেন্টের প্রতি কাজ কাজ শেখান এবং এখানে থাকা খাওয়ার পরিবেশটা অনেক সুন্দর। আমরা এখানে এসে নিজের ফ্যামিলির মতো এখানে থাকতে পারি আলহামদুলিল্লাহ। আপনারা যদি কেউ কোনো ভাই কাজ শিখতে চান এখানে আসতে পারেন এবং কাজ শিখতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি শামীম বলছি। আমি লক্ষ্মীপুর থেকে আসছি। আমি এলইডি এলসিডি জগতে সম্পূর্ণ নতুন। আমি এখানে আসছি আমার একটা ভাইয়ের মাধ্যমে KaziElectronics ইনস্টিটিউটে কাজ শেখার জন্য। আমি প্রবাসে যাওয়ার জন্য মূলত কাজটা শিখতেছি। আমি আসছি তিরিশ দিন তিরিশ দিনের জন্য। আমি আসছি অলরেডি বিশ দিন হয়ে গেছে। কিভাবে একটা মাদারবোর্ড এবং প্যানেলের কাজ করতে হয় স্যারে সম্পূর্ণ আমাকে ভালোভাবে প্র্যাকটিক্যালি এবং হাতে ধরে শেখাচ্ছে স্যারে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল, আমি এসেছি চট্টগ্রাম থেকে। আমি ইলেকট্রনিক্স সম্পর্কে আগের পূর্বে তেমন কোনো ধারণা ছিল না, আমি ছোটখাটো কাজ করতাম ইলেকট্রনিক্সে। তবে আমি পরবর্তীতে বিদেশে যাওয়ার পরিকল্পনা করি। এরপর আমি এই KaziElectronics ট্রেনিং ইনস্টিটিউটের সন্ধান পাই অনলাইনের মাধ্যমে। এরপর আমি ওনাদের সাথে যোগাযোগ করে এখানে আসি। আসার পর আমি যা ভেবেছিলাম তার চাইতেও অনেক বেশি কিছুই পেয়েছি। বিশেষ করে আমাদের যে যিনি স্যার আছে কাজী রাসেল, ওনার যে শেখানোর পদ্ধতি, আমার পার্সোনালি আমি বলি যে বাংলাদেশের মধ্যে মনে হয় এটাই সবচেয়ে সেরা ইনস্টিটিউট, যেখানে স্যারের নিজের হাতে প্র্যাকটিক্যালি যেভাবে শেখায়, এটা মনে হয় না বাংলাদেশ আর পারবে। বিশেষ করে এই যে আমার সামনে যে প্যানেলটা দেখছেন, এটাও একজন কাস্টমারের প্যানেল। আপনি অন্যান্য জায়গায় গেলেও দেখবেন না যে কোনো ট্রেনিং ইনস্টিটিউট আপনাকে প্র্যাকটিক্যাল হাতে কাজ দিবে, বিশেষ করে কাস্টমারের এই কাজ যেটা এখানে দেয়। আমি বর্তমানে একটা কাস্টমারের প্যানেলে কাজ করছি, প্রায় আমার কাজ শেষ, আর সামান্য একটু কাজ আছে। আমি এর আগে আরো দুইটা প্যানেল রিপেয়ার করে কাস্টমারকে ডেলিভারি দিয়েছি। এটাই হলো ইনস্টিটিউটের সবচাইতে বড় একটি প্লাস পয়েন্ট, প্র্যাকটিক্যালি কাজ করানো। মূলত প্র্যাকটিক্যালের উপরে কিছু নাই। তো আপনারা যারা চাচ্ছেন একদম নিজের মনের মতো করে অ্যাডভান্স, যারা অ্যাডভান্স হতে চান এলইডি টিভি সার্ভিসিং এর উপরে, তারা এই KaziElectronics ট্রেনিং ট্রেনিং ইনস্টিটিউটে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন অবশ্যই।